এই চষা আমগুলো এনেছিল, এত মিষ্টি, মানে কাল রাত্রিরে একটা খেয়েছি, কিন্তু বাইরে রেখেছি দুদিন। দেখো এক মানে রাত্রিরে ঠিক ছিল, সকালে উঠে দেখছি এই আমটা আবার এখানটা ইয়ে হয়ে গেছে। আবার বাকিগুলো বাবা ফ্রিজে ঢুকিয়ে দিলাম, থাক। কিন্তু বাকি বডি দেখো কি সুন্দর শক্ত রয়েছে। তো আমি ভাবলাম বাইরে থাকলে বেশ পাকবে ভালো, মিষ্টি হবে ভালো, সেই জন্য বাইরেই রেখেছিলাম। যাই হোক, এটা টিফিনে খাবো। কুমড়ো ছেচকি যেটা বলে, তোমরা এটাকে কি বলো আমি জানি না, আমরা মানে মা বলতো কুমড়ো ছেচকি। আমি লম্বা লম্বা করে কেটে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, কিছুই না, মশলাপাতি তো কিছুই না, নুন হলুদ একটু মিষ্টি দিয়ে মাখা মাখা করে রুটির সাথে বেশ ভালোই লাগে। রুটি বলো পরোটা বলো, লুচি না রুটি পরোটা বেশ ভালো লাগে। তো এটাই করে নিলাম। এপাশে ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, মুসুর ডাল সেদ্ধ। ভাবলাম এদিকে ডালটা সেদ্ধ হতে থাক, টিফিন খেতে খেতে ডালটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে ফোড়ন দিয়ে দেবো, তাই না? তো যাই হোক, এটা সেদ্ধ হোক, আর রুটিটা করে নিই বেলে ফটাফট। চলো পরে আবার আসছি। চলো টিফিন খাওয়া হয়ে গেল, আবার রান্নায় লেগে গেলাম ফটাফট রোজকার মতো। ডালটা ফোড়ন দেবো, কিন্তু আমি জানি না তোমরা কি করো, আমি মুসুর ডালে সবসময় একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিই, মানে সেদ্ধ হওয়ার পরে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নাড়িয়ে দিই, স্বাদটা খুব ভালো লাগে বেশ একটু কাঁচা পেঁয়াজ থাকলে। এটা তো ভেজে দেবই, অবশ্যই ভাজবো, এটা ভেজে ফোড়ন দেবো, কিন্তু একটু কাঁচা পেঁয়াজ যদি তোমরা না দিয়ে থাকো একটু দিয়ে দেখবে, একটা সুন্দর গন্ধটাও হয় ভালো, আর বেশ খেতেও ভালো লাগে। আমি সবসময় তাই করি, বেশিরভাগ সময় খুব ভালো লাগে। যাই হোক চলো টিফিন খাওয়া হয়ে গেল, আম কলা কাঁঠাল রুটি তরকারি বোঁদে কত কিছু খেয়ে নিলাম। এই গুলে রেখেছি, মাথার সামনে লাগাবো, এটা তো এখন আমাদের লাগাতেই হবে। তো আমার তো এই সামনেরগুলো একটু সাদা সাদা হয়ে গেছে, তার জন্য লাগাতেই হয়। আগে তো হিনা করতাম, সবাই হিনা বারণ করলো, বললো যে হিনা তে চুল রাফ হয়ে যায়, বিশেষ করে পার্লারগুলোতে তো বলেই, অনেকেই বলে, তাই জন্য হিনা লাগানো ছেড়ে দিলাম। তা নাহলে কিন্তু আমার চুলটা ভালো থাকতো, সামনেটা তো মানে পুরো চুলটাই ভালো থাকতো, কিন্তু নিচেগুলো একটু কীরকম যেন হয়ে যেত। তাই ভাবলাম কি জানি হিনার জন্য হচ্ছে কিনা বলে হিনাটা লাগানো বন্ধ করে দিলাম। কিন্তু হিনা লাগিয়ে বেশ চুলটা ভালোই থাকতো। এখন ভাবছি কি করব, তোমরা বলো তো হিনা লাগানো ঠিক কি ঠিক না, জানিও আমাকে। আর তোমরা কি করো? এইসব ডাই লাগানো তো বাজে একদম। তা আমি তো তাহলে আগে লাগিয়ে দেড় দু ঘন্টা রাখতাম, অভি আজকে মানা করলো, বললো হ্যাঁ বেশিক্ষণ রাখতে নেই, কেউ বলেছে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ম্যাক্সিমাম রাখো। তাতে কি আর হবে, এই ছোট ছোট চুলগুলো তো ধরে না, কতক্ষণ কম রাখলে থাকবে কিনা জানি না, তাও দেখছি লাগাই একটা কিছু ব্যবস্থা করতে হবে, তা নাহলে তো মুশকিল।
কিছু না লাগালে তো হবে না, আর এতে কাজ হবে না, ছোট ছোট চুল তো সামনে থাকে না।
এই
কি আর করব, এই লাগাচ্ছি এখন।
বেশ, তা এখন লাগালে যে এক্ষুনি চান করবে?
এখন হ্যাঁ, এক ঘন্টা রাখবো তো, এক ঘন্টা তো রাখতে হবে।
হ্যাঁ সামনে এ ওই হিনা লাগাও বা হিনা লাগাও।
এই সামনে যেরকম হিনা লাগাবো ভাবছি, নিয়ে আসবো আজকে।
কোথায় তোমার সাদা হয়নি, কোথায় হয়েছে দেখি, দেখি এই দিকটা দেখি।
আরে হ্যাঁ, এই দেখো না, এই ছোট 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 ছোট, বুঝতে পারবে না, অনেক ছোট ছোট।
হ্যাঁ খুব ছোট, ওগুলো থাকলে তো ভালো দেখায়।
এই ছোটগুলো ধরে না, এ থাকে না, এগুলোও থাকে না, তাও কি কদিন আর কি করা
না না সাদা থাকলেও ভালো দেখায়।
না, মোটেও না। হুম,
আমি দুবার শ্যাম্পু করে নিয়েছি, আমি একটু একটু লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে প্রথমে শ্যাম্পু করে লাগালাম একটু একটু, আবার আবার শ্যাম্পু করে নিলাম, ধুয়ে নিলাম পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পরে।
গুড আফটারনুন। চলো স্নান হয়ে গেল, সব হয়ে গেল। রূপাও তাড়াতাড়ি এসছে বলে একটু তাড়াতাড়ি হয়ে গেল আজকে। আমাদের এখনো দুটো বাজিনি, আমাদের সব রেডি, জাস্ট খেতে বসবো। যাই হোক, আর অনেক দিন ধরে কোথাও যাবো যাবো ভাবছি, কিন্তু যাওয়া হচ্ছে না। তা যাবো বলতে জাস্ট বাগুইআটি কিছু কেনাকাটি করতে, সে আর যাওয়া হচ্ছে না। মানে পায়েলেরই কিছু কেনার আছে, সেই দোকানটা সে বন্ধই থাকছে, নয় ফোন করছে, নয় আসছে না, নয় বন্ধ থাকছে, তো সেই কারণে যাই হোক আজকে বিকেলে একটু যাব। আর আজকে পায়েলের birthday ও আছে, তো দেখি কি প্ল্যানিং করা যায়। আমরা এখনও ঠিক করিনি কি করব না করব, করেছি একটা হালকা ফুলকা, সেটা কি হয় দেখি। তা চলো আপাতত এখন তো লাঞ্চ করি, তারপরে বিকেলের কথা বিকেলে চিন্তা করবো। তো মেনু দেখিয়ে দিয়ে যে মুসুর ডাল, সেটা তো দেখালাম, আর হচ্ছে কাঁকরোল ভাজা। আমি তো খাবো না, কেন আমি তো কাঁকরোল ভাজা খাই না, এটা গরম গরম ভাজলাম। হুম, আর হচ্ছে এই যে লাউয়ের খোসা রেখে দিয়েছিলাম ফ্রিজে, এটা ভেজে নিলাম। এটা হচ্ছে ঝিঙের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে ডিমের ঝোল। আর আমাদের সেই মাছের ডিমের টকটা রয়ে গেছে, এটাকেও খেয়ে নেবো, কালকেও খেয়েছি আজকেও খেয়ে নেবো। ব্যাস, গন্ধরাজ লেবু তার সাথে এই হচ্ছে ডিনার, লাঞ্চ সরি। চলো চলো বাজে ছটা, এখন আমরা বেরোচ্ছি, যাই আজকে একটু ঘুরেই আসি। আর ব্লাউজ নিয়ে নিয়েছি, এই ব্লাউজ নেব, মানে ইয়ে নিয়ে নিয়েছি, কালারের ব্লাউজ নিয়ে নেবো সব। চলো চলো আমরা চলে এলাম এসি মার্কেটে, হাঁটতে হাঁটতে দুজনা।
হ্যাঁ, এটা দেখো,
আর ও কেনার আছে কিনবে, আর তারপরে আমরা আস্তে আস্তে অন্য কিছু করে বাড়ি যাব।
এই যে দেখো, এগুলো হচ্ছিল এটা হচ্ছিল কলার স্টাইল,
দেখছে
এটাও হচ্ছিল তোমার।
তো এই পিসটা নিলাম, কার জন্য নিলাম। হ্যাঁ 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 কাটুন কাটুন, আচ্ছা আচ্ছা, সেটা পরে বলছি। খুব সুন্দর লাগলো।
ব্লাউজ তো হলো না, মিললো না কাপড়ের সাথে, আর কি করা যাবে। যাই হোক, পাটা একটুখানি কেটে গেল, আর পিলু আবার ব্যান্ডেড নিয়ে এলো পাশের ওষুধের দোকান থেকে, এসে আবার লাগিয়ে দিল। ওই দরজায় কর্নারে লেগে গেছে, ওই ঢুকতে গিয়ে। যাই হোক, হ্যাঁ লেগে গেছে।
অ্যালুমিনিয়াম ছিল।
চলো দেখি অন্য ব্যান্ডেড লাগিয়ে নিলাম। হ্যাঁ, এই যে birthday গার্ল আমাদের খাওয়াচ্ছে কেক কাটার আগে।
এটা এমনি এটা এমনি স্ন্যাক্স খাওয়াচ্ছি, আমাদের দিদি খাওয়া দাওয়া অনেক বাকি আছে।
হুম, চলো এই যে আমরা নিয়েছি এই মাফিন, আর এটা কি যেন
এটা হচ্ছে chicken Danish pub.
chicken Danish puff. হুম, চলো খাই, খাওয়াচ্ছে বনু। বড় মন্দিরটা, এটা বাড়ি, এটা একটা বাড়ি আছে, বাড়ির সাথে।
এই যে এই যে এই যে এই বাড়িটা।
হ্যাঁ, এই বাড়িটা, এই বাড়িটার মন্দির।
ভেরি গুড ইভিনিং বন্ধুরা, ভেরি গুড ইভিনিং। প্রায় সাতটা পনেরো কুড়ি হয়ে গেছে। তা শ্রাবন্তীতে গেছে, এবার মায়ের সঙ্গে গল্প করব। আর তোমরা অনেকবার দেখেছো যে আমি বসেই পুরনো গল্প মাকে বলি, বলো মানে মনে করিয়ে দিই। এবার মনে করিয়ে দিলে কি হয়, যখন ওনারা তো একাই থাকেন মোস্টলি, আমরা মাঝে মাঝে গিয়ে কথা বলি, এইটুকুই তো। বাবু চলে যাওয়ার পরে তো একদম একা, পার্টনার চলে গেলে যে কী কষ্ট, যদি একদম এরকম একা হয়ে যায়। আর যারা থাকে, যাদের যারা একদম একা থাকে তাদের তো অনেক কষ্ট। তাও তো মায়ের সঙ্গে কথা বলি, গল্প করি, একটু জিজ্ঞেস টিজ্ঞেস করি। আর এই প্ল্যাটফর্মটা যেহেতু রয়েছে, তা মাকে মনে করাই পুরনো জিনিসগুলো। এবার পুরনো জিনিস মনে করার সঙ্গে সঙ্গে তারপরে যখন আমার সঙ্গে বসে চা খায় না, একটা শাইনিং দেখি ফেসে, মানে সে তো খানিকক্ষণের জন্যে তার এই প্রেজেন্ট সময় থেকে সে চলে গেল ওই সময়তে, যেখানে সে ওই বয়সে ছিল, ওই কাজকর্মগুলো করছিল, তা সে লিভ করতে লাগলো ওই সময়টাকে। আর সেই তখন এন্ডরফিন রিলিজ হলো বডিতে, রিলিজ হলো, খুশির কেমিক্যাল সব রিলিজ হলো। আর ওইটা নিয়ে তখন সে অনেকক্ষণ খুশি রইল। ওটা চিন্তা না করলেও ভেতরে যে কেমিক্যালগুলো রিলিজ হয়েছে সেইগুলো হচ্ছে ওনাকে আবার বুস্টিং করলো যে হ্যাঁ থাকি, খুব সুন্দরভাবে আছি। তা তাই জন্যে মাকে মাঝে মাঝে পুরোনো জিনিসগুলো মনে করাই। আর তোমাদের তোমরা যেহেতু সাথে আছো, এই প্ল্যাটফর্মটা আছে, খুব সুবিধা হয় যে টিকেল করতে। তা না হলে এমনিও কথা বলি, বলতামও আগে, ব্লগিংয়ের আগে বলতাম, কিন্তু ব্লগিংটা দিয়ে আমার অনেক সুবিধা হয়ে গেছে। তাহলে মাও নিজের এক্সপ্রেশনগুলো বলে না, তাহলে তখন সেটা খুব ভালো লাগে। চলো আসছি, চাটা বানাচ্ছি, তারপরে মায়ের কাছে যাবো। হ্যাঁ, গুড ইভিনিং।
হ্যাঁ,
বাজে আজকে সাড়ে সাতটা বেজে গেছে।
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। আমরা গাঠিয়া নিয়ে বসেছি আজকে।
কাটিয়া এইটা এটা আনিস না।
একদমই খাওয়া উচিত না এটা বলে, কেন বেসনের খেতে তো ভালো লাগে, তোমার নরম নরম বলে নিয়ে আসি, বেশি না খেলেই হলো, সব জিনিস অল্প অল্প খাও ব্যাস, শরীর খারাপ করে না তাহলে।
খেতে হ্যাঁ ভালো তো খেতে। হ্যাঁ অল্প খা। হ্যাঁ সেই তো। হ্যাঁ না সেই বেশি তো খাচ্ছি না, একটুখানি সন্ধেবেলা দুটো খাই, চা খেয়ে নিই, এই আর কি।
হ্যাঁ, তা কি হলো, কি হয়েছে?
তা আমি একদিন ডিউটি করছিলাম, হ্যাঁ ডিউটিতে বসে আছি, তা ঝড় বৃষ্টি তো ওখানে সব সময় প্রায় হয়।
হ্যাঁ, হয় আবার থেমে যায়।
হ্যাঁ হয় আবার থেমে যায়। ঝড় হলো একটা, ঝড়েতে একটা পাখি এসে উড়ে পড়লো বারান্দায়, আমার যেখানে ডিউটি করছি ওইখানে। মানে পাটা না মুচড়ে গেছে ওর পাটা, শালিক পাখি, ছোট, খুব বড়ও নয়।
এ বাবা,
যাই হোক তাকে তুললাম, তুলে এখন কি করবো ওকে আমি। তারপরে আমি গেটের সামনে গেলাম, গিয়ে একটা কয়েদিকে ডাকলাম, এই দাঁড়াও। তারপরে আমি বললাম থোড়া হলদি লেগে আও, হ্যাঁ আর থোড়া ওই গাঁদা গাঁদা ফুল পাত্তি হয় না, ও লেগে আও।
আচ্ছা।
ও নিয়ে এলো, বাগিচা থেকে নিয়ে এলো, ওখান থেকে নিয়ে এলো। নিয়ে এসে দুটো ভালো করে মিশিয়ে চটকে তাকে এ করে একটু মানে নরম নরম হলো, ওর ঠ্যাংটা এরম করে সোজা করে লাগিয়ে দিলাম, দিয়ে ভালো করে পট্টি বেঁধে দিলাম।
আচ্ছা,
দিয়ে এখন কি করব, এখন ডিউটি শেষ হবে, আর নিয়ে বাড়ি নিয়ে এলাম, আর কি করব।
ওকে খাই খাইয়েছো কি? কি খা, ও খাচ্ছে?
হ্যাঁ বাড়িতে এসে ছাতি, হ্যাঁ হ্যাঁ খুব কাঁপছিল, খুব ভিজে গেছিলো না।
পরে তো ভয়েতে খাবে না তো। হুম
তারপরে এসে ভালো করে পুচিয়ে টুচিয়ে, আমার আবার টার্জেন আছে, কিচ্ছু বললো না, দেখলাম ওকে শুইয়ে দিলাম।
হুম, টারজেন আছে।
হ্যাঁ ও শুয়েই রইলো। তিন চার দিন পর থেকে দেখি একটু ল্যাংচাচ্ছে, একটু একটু পাটা আস্তে আস্তে আস্তে।
আচ্ছা,
তারপরে জেলার সাহেব কোত্থেকে শুনতে পেয়েছে এটা, আমাকে বলছে তুমি পাখি ধরে নিয়ে গেছো কেন, পাখি রাখতে নেই, বন্ধ করে ওদের।
হুম হুম হুম
আমি বললাম না স্যার, আমি সেই জন্য রাখিনি, পাটা ভেঙে গেছে, পাটা ঠিক করে আমি ছেড়ে দেবো।
হুম, সেই
বলে ছেড়ে দেবে নিশ্চয়ই, একদম ভুল করো না।
সে তো ওই জেলার বাবা রাম সিং আঙ্কেল, বিরাট বড়, কি সাইজ,
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেবে। হ্যাঁ আমি বললাম না স্যার, আমি কেন রাখবো, আমার তো কোকিলা কাকাতুয়া সব কিছু আছে, আমার মিঠু আছে, সব আছে, কুকুর আছে, একই সঙ্গে থাকে, বেড়াল আছে, কেউ কাউকে সবাই ভাই ভাই ওরা।
বেড়াল আছে, সব আছে।
একেও নিয়ে গেছি, একেও দেখলাম কিছু বললো না। ও সাত দিন পরে ও একটু মানে চেপে দাঁড়াতে পারলো আস্তে আস্তে।
হুম,
তারপর জানলার দিকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে দেখি ফুট করে চলে গেল, পাটা ঠিক হয়ে গেছে।
যাক ভালো হয়েছে।
এইটাই আমার এ আর কি, এইটুকু আমার থেকে।
এইগুলো কি ওরা তো বলে না, কিন্তু ঈশ্বর দেখে এই কর্মগুলো, এই কর্মগুলো ভালো হলে তখনই রেজাল্ট পাওয়া যায় না, কিন্তু কিছু কর্মের রেজাল্ট পরে আসে।
হ্যাঁ সেই পাওয়া যায়, হ্যাঁ সেই তো না, হ্যাঁ হ্যাঁ আশীর্বাদটা।
অনেক সময় কোনো সময় কোনো ক্রাইসিস হলো, তখন ওদের ওই আশীর্বাদটা কাজে লেগে যাবে।
যাই হোক, ওইভাবেই আর কি। আমি পশু পাখি খুব ভালোবাসি, এইটা আমি বলছি, ভীষণ ভীষণ ভালোবাসি, মানে প্রাণের চেয়েও ওদের আগে খেতে দেবো, তারপর নিজে খাবো।
আমরা আমরা বাবুও ভালোবাসতো, আমিও ভালোবাসতাম। সত্যিকারের এখন তো রেস্ট্রিকশন এত হয়ে গেছে যে কিছু ইন্ডিয়ান কিছু রাখতেই পারবো না ঘরের মধ্যে কিছু।
হ্যাঁ, এখন তো আর দেওয়াও যায় না। না, তোতা পাখিও রাখতে পারছি না, মানে টিয়া, টিয়া পাখি, হ্যাঁ সেই।
না না, ও সঙ্গে সঙ্গে মুশকিল হয়ে যাবে, একদম লিগালি বারণ।
তাহলে আমার আমার ওই মিঠু সারা জায়গা ঘুরে বেড়াচ্ছে, কাঁধে চড়ে স্কুল যাচ্ছে, যাচ্ছে।
তা হ্যাঁ, না আমরা বন্ধ রাখতাম না, সব খোলা রয়েছে, সব খোলা ঘুরছে, যাবে না কেউ।
বন্ধ, কেউ বন্ধ না, সব খোলা থাকে, কেউ যাবে না। আর যত দূরেই ছেড়ে দাও সেই এসে হাজির সে।
হ্যাঁ, আমরা মাঝে মাঝে ছাড়ার চেষ্টা করতাম।
হ্যাঁ হ্যাঁ, যে বাবা যা তোরা, খোলা হয় না, কেউ যাবে না, কি করবো?
হ্যাঁ, ওদের তো ঝামেলাও রাখলে তো ওদের ওই করা, খাওয়ানো দাওয়ানো, চান করানো।
আমাদের দেখাশুনো করা এ করা অনেক।
এবার ওই মিঠুকেও চান করানো হতো, জলে গায়ে জল ঢালছে, রেগে যাচ্ছে, চোখ বড় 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 করছে।
হ্যাঁ, মিঠুর চান, হ্যাঁ, তারপর কোকিলটার চান করানো, হলুদ জল দিয়ে পোকা হবে তার গায়ে, এসব কাজ
হ্যাঁ, হুম, উড়ে ওড়াচ্ছি, উড়ছে না, কিছুতেই উড়ছে না,
যাবেই না সে। যা খাঁচা খোলা পড়ে আছে, সেখান থেকে বেরোচ্ছে, ঢুকছে, বেরোচ্ছে, কেউ যায় না, কি করবো?
গিয়ে আবার চলে আসছে আবার। সত্যিকারের ওরা ওরা ডিসাইড করছে যাবো বাইরে গিয়ে এখানেই থাকা ভালো, এখানেই থাকা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসাটা সবাই বোঝে, ভালোবাসা যেই হোক, সে বাঘ সিংহ সবাই সবাই।
হ্যাঁ, ভালোবাসাটা ইয়া মানুষ দিক বা যেই দিক, হ্যাঁ সবাই বোঝে না। বাঘের সামনে গিয়ে নতুন নতুন ভালোবাসলে হবে না, ঘাড় মুটকে দেবে সঙ্গে সঙ্গে।
না, নতুন না, ছোটবেলা থেকে যদি কেউ পোষে, বেড়াল হিসেবে পুষলো, তারপর দেখবে তার ব্যবহার।
হ্যাঁ, ছোটবেলা থেকে সেই তো, তা নাহলে যেটা নেচার সেটা করবে, সিংহ নেচার খাওয়ার খাবে, কিন্তু হ্যাঁ ছোটবেলা থেকে থাকলে সে বাচ্চার মতো হয়ে যায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, সে সে তো করবে। হ্যাঁ, সে বাচ্চা বাচ্চার মতো, তাই তো ভালোবাসা।
চল ঠিক আছে, পাঁচ মিনিট হয়ে গেছে, গল্প শেষ, আমরা গাটিয়া শুরু, গাটিয়া শুরু।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থেকো। হ্যাঁ, আমরা খাটি তোমরা খাও, ভালো থেকো, সুস্থ থেকো।
আমাদের তো সকাল বিকেল একটু গেলা কাজ না আমাদের।
আমাদের আমাদের তো এই দুটো কাজ, গেলা আর ঘুমোনো।
ঠিক আছে, ওম সাইরাম।
জয় গুরু।
চলো, পিলুর জন্মদিন আজকে মন্দিরও ঘোরা হয়ে গেল, আর প্রসাদও খেয়ে নিলাম, আরতিও হয়ে গেল, বেশ সুন্দর হলো।
প্রসাদও পেলাম ঠাকুরের।
সবাই প্রসাদ খেলাম আমরা, সব প্রসাদ দিলেন আরতির পরে। এখন বাজে দশটা, চলে এলাম। সবাই মন্দিরে ছিলাম অনেকক্ষণ, তাই টাইম লাগলো, প্রসাদ খেলাম। আর টিন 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 মানে পায়েলের ছেলের একটা প্রজেক্ট দিয়েছিল, ওটা নিয়ে আসতে হবে আজকে, সেই জন্য টাইম লাগলো, ওটা করলো। ততক্ষণ আমরা মন্দিরে বসেছিলাম, পুজো দেখলাম, প্রসাদ খেলাম, এলাম। যাই হোক, পায়েল এখন ডাকছে একটুখানি কেক কাটবে বলে, যেহেতু বেরিয়েছিলাম বলে হয়নি, তা চলো কেকটা কেটে আসি। বাবা, এই বাহ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
কি হয়েছে?
এটা স্পেশাল গিফট, ভালো।
এটা special gift from a special Prannath.
বাহ, পায়া কেকটা সুন্দর হয়েছে বেশ।
আমি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Bonu Palu, birthday to you.
Thank you, thank you, thank you.
Welcome.
তিন দিন রাখবো
হুম হুম ঠিক আছে। এই মাকে একটা হামি দিয়ে দে, মায়ের birthday আজকে। তাহলে এই তো। হুম
Thank you দিদি, তোকে আমি একটু কেক খাওয়াই।
হ্যাঁ,
ফ্লেভারটা ভালো।
Happy birthday to you.
তোমরা তোমাদের সেই
দিদি তোকে thank you দিদি, কিন্তু
এই যে কেক আর মিষ্টি।
আমাদের কেক খাইয়ে গেল না, কেক দিয়ে ওই মাকে দিচ্ছে। হ্যাঁ, হ্যাপি birthday, হ্যাপি birthday.
হুম চল।
আজকে ওর birthday.
এটা আমার birthday,
যাক, আজকে ওর birthday.
এটা রাখি।
ঠিক আছে, বাহ।
তো আসার সময় আমি ইয়ে নিয়ে এসেছিলাম পালক পনির আর রুটি নিয়ে এসেছি, কেন জানি দেরি হয়ে যাবে। পায়েল বললো দিদি একটু যদি দাঁড়াতে পারিস নাহলে তুই চলে যা, আমি নিয়ে যাব। তা আমি বললাম না একসাথেই যাবো, একসাথে গেছি যখন একসাথেই যাবো, প্রজেক্টটা নেওয়ার খুব দরকার ছিল। তো যাই হোক সেই কারণে আমি রুটি আর তরকারি নিয়ে নিয়েছি যাতে আর লেট না হয়। চলো পালক পনির আর রুটি নিয়ে এসেছি, আর দুপুরের ডিম তো আছেই, এই দিয়ে আজকে আমাদের ডিনার হয়ে যাবে। পালক পনির আর রুটি আছে মাইক্রোওভেনের ভেতর, আর ডিম দিয়ে খেয়ে নি। চলো তা চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। বিকেলটা ভালোই কাটলো, সব মিলিয়ে সব কিছুই হয়ে গেল। চলো গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ, জয় ভারত।
গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।